ভারতে শকুনের সংখ্যা কমার ফলে মানুষের মৃত্যুর হারও বেড়েছে বলে দাবি গবেষকদের। পরিচ্ছন্নতা কর্মী হিসেবে বিবেচিত এই পাখি না থাকায় মারাত্মক ব্যাকটেরিয়ার সংক্রমণে দুই হাজার থেকে দুই হাজার পাঁচ সালের মধ্যে অতিরিক্ত পাঁচ লাখ মানুষ মারা গেছেন। তাই উপকারী এ পাখিগুলো সংরক্ষণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া জরুরি বলে মত দিয়েছেন গবেষকেরা। আমেরিকান ইকোনমিক অ্যাসোসিয়েশন জার্নালে গবেষণাটি প্রকাশিত হয়। সেখানে বলা হয়, এসব পাখি কমে যাওয়ার খুব সহজেই মারাত্মক ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটছে, ফলে এ সময় অতিরিক্ত পাঁচ লাখ মানুষের মৃত্যু হয়েছে। ভারতে একসময় পঞ্চাশ মিলিয়ন শকুন ছিল, কিন্তু উনিশশো নব্বইয়ের দশকের মাঝামাঝি এ সংখ্যা প্রায় শূন্যে নেমে আসে। এর কারণ গবাদি পশুর চিকিৎসায় ব্যবহৃত diclofenac নামে ব্যথানাশক একটি ঔষধ। সস্তা এই ওষুধ শকুনের জন্য প্রাণনাশক ছিল। এ ওষুধ খাওয়ানো গবাদি পশুর মৃতদেহ খেয়ে কিডনি নষ্ট হয়ে বহু শকুন মারা যায়। স্টেট অব ইন্ডিয়াসের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী দুই হাজার ছয় সালে পশুর চিকিৎসায় diclofenac নামের ব্যবহারের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। ফলে কিছু এলাকায় শকুনের মৃত্যু কমতে থাকে। তবে শকুনের তিনটি প্রজাতি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদের জনসংখ্যা একানব্বই থেকে আটানব্বই শতাংশ পর্যন্ত কমেছে। আর শকুন কমে যাওয়ায় দেশটিতে মানুষের মৃত্যুর হারও বেড়েছে বলে জানান গবেষকেরা। এদিকে গবেষণায় দেখা যায়, ভারতের যেসব এলাকায় শকুনের সংখ্যা ব্যাপকভাবে কমেছে সেসব জেলায় মানুষের মৃত্যুর হারও আগের তুলনায় চার শতাংশ বেড়েছে। এছাড়া যেসব শহরে মৃত গবাদি পশু বাগারে ফেলা হতো সেখানে মানুষের মৃত্যুর হারও বেশি ছিল।